এসএসসির পরে প্রাথমিক শিক্ষক, আজ বত্রিশ হাজার শিক্ষকের ভাগ্য নির্ধারণ, চাকরি বাতিলের নির্দেশের বিরুদ্ধে মামলা। আজ দুপুর দুটোয় রায় দেবে ডিভিশন বেঞ্চ। বেড়াল বদলে রুমাল, একটি বুথে কিভাবে নেই কোনো মৃত স্থানান্তরিত ভোটার? শীর্ষে এখনও দক্ষিণ চব্বিশ পরগনা।
ওই জায়গাতে গেলে অমরত্ব প্রাপ্তি হবে।
এসআইআরে এখনো পর্যন্ত বাদ পড়েছে সাতচল্লিশ লক্ষের নাম, বাইশ লক্ষ মৃত ভোটারের মধ্যে শীর্ষে কলকাতা উত্তর। দু হাজার দুইয়ে নাম না থাকা তথ্য খতিয়ে দেখার নির্দেশ। আইনি সুরক্ষা চাইছে অনুপ্রবেশকারীরা, আমরা কি রেড কার্পেটে স্বাগত জানাবো? রোহিঙ্গাদের ফেরত পাঠাতে সমস্যা কোথায় জানতে চায় সুপ্রিম কোর্ট। এসআইআর মিটলেই দু দফায় জাতি গণনা, ছাব্বিশের এপ্রিল থেকে প্রথম দফা, দ্বিতীয় দফা দু হাজার সাতাশের ফেব্রুয়ারিতে, রাহুলের প্রশ্নের উত্তরে জানালো কেন্দ্র। ছাব্বিশের ভোটের আগে উন্নয়নে রাজ্য সরকারের রিপোর্ট কার্ড প্রকাশ, পাল্টা দুশো চুরানব্বইটি কেন্দ্রে গিয়ে মুখ্যমন্ত্রী মন্ত্রীদের বিরুদ্ধে চার্জশিট দেওয়ার হুঙ্কার শুভেন্দুর। কমিশনের রিপোর্ট তলবের পরেই আশি শতাংশ কমল সব ফর্ম জমা পড়া বুথের সংখ্যা। প্রশ্নের মুখে এসএসসি নতুন পরীক্ষাবিধিও, আজ ফের হাইকোর্টে শুনানি। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটা।